পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে মার্কিন যুদ্ধজাহাজে ক্ষেপণাস্ত্র হামলা। জানিয়ে দিব বিদ্রোহীদের দখলে সিরিয়ার রাজপ্রাসাদ, এগিয়ে আসছে ইরান। এদিকে এবার যুদ্ধবিরতিতে রাজি ইউক্রেনের প্রেসিডেন্ট। আরও জানাবো হাইকমিশনে হামলা করে যে চুক্তি লঙ্ঘন করল ভারত। সর্বশেষ জানিয়ে দিব সিরিয়ায় চলছে পাল্টাপাল্টি হামলা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মার্কিন যুদ্ধজাহাজে ক্ষেপণাস্ত্র হামলা। যুক্তরাষ্ট্রের একটি ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ এবং তিনটি সরবরাহ জাহাজের উপর ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ যোদ্ধারা। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল এক বিবৃতিতে তথ্য জানান, খবর আনাদুল এজেন্সির। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র বলেছেন, আরব সাগর এবং এডেন উপসাগরে অবস্থানরত মার্কিন এই জাহাজগুলোতে হামলা চালানো হয়েছে। এই অভিযানে ইয়েমেনের নৌবাহিনীর ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইউনিট অংশ নিয়েছে। জেনারেল সারি আরও বলেন, ষোলোটি শক্তিশালী ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং একটি ড্রোন দিয়ে এই হামলা চালানো হয়। ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলো সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হেনেছে। তিনি আরও বলেন, ইয়েমেনের উপর সাম্প্রতিক দিনগুলোতে ইঙ্গো মার্কিন বাহিনীর আগ্রাসনের জবাবে এই হামলা চালানো হয়েছে। তিনি আরও বলেন, ইয়েমেনের নৌবাহিনীর ড্রোন এবং মিসাইল ফোর্স মহান আল্লাহর সাহায্য নিয়ে মার্কিন সামরিক বাহিনীর একটি ডেস্ট্রয়ার এবং তিনটি সরবরাহ জাহাজে অত্যন্ত সফল অভিযান চালিয়েছে। অভিযান সফল হওয়ায় তিনি মহান আল্লাহকে বিশেষ ধন্যবাদ জানান। এর আগে গতকাল ইয়েমেনের সামরিক বাহিনী ইহুদিবাদী ইসরায়েলের গুরুত্বপূর্ণ একটি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এই অভিযানে ইয়েমেনের সেনারা প্যালেস্তাইন টু নামের একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। বিদ্রোহীদের দখলে সিরিয়ার রাজপ্রাসাদ, এগিয়ে আসছে ইরান। আবারও উত্তাল হয়ে উঠেছে সিরিয়া। বিশ্বের সব পরাশক্তির এই যুদ্ধক্ষেত্র নতুন করে বিস্ফোরিত হওয়ার পেছনে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হাত রয়েছে বলে দাবি ইরান ও রাশিয়ার। তুরস্ক এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। সম্প্রতি সিরিয়ার আলেপ্পো ও ইদলিব শহরে বিদ্রোহী আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার আলেপ্পো শহর দখল করে নিয়েছে হায়াত তাহরির আল শাম নামে বিদ্রোহী গ্রুপ। এরপর ওই বিদ্রোহীরা শহরে থাকা সিরিয়ান প্রেসিডেন্ট বাশার আল আসাদের রাজপ্রাসাদে রোববার ঢুকে পড়ে। রাজপ্রাসাদ ছাড়াও নিকটবর্তী আলেপ্পো সামরিক একাডেমির নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহীরা।
এ সময় বিদ্রোহীরা রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও নিজেদের কবজায় নেওয়ার দাবি করে। জেরুজালেম পোস্টে বলা হয়েছে, প্রায় পুরো আলেপ্পাই এখন বিদ্রোহীদের দখলে। তবে শহরের উত্তরে কিছু কুর্দিশ এলাকা এখনও সরকারপন্থী বাহিনীর হাতে আছে। দীর্ঘ গৃহযুদ্ধে কাবু সিরিয়ায় ইরান, রাশিয়া ও তুরস্কের সহায়তায় নিজের অবস্থান সুসংহত করেছিলেন বাশার আসাদ। তবে তখনও আলেপ্পো আসাদ সরকারের হাতছাড়া হয়নি। বরং যুদ্ধ শুরুর পর এই প্রথমবারের মতো সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহরের নিয়ন্ত্রণ হারালো আসাদের বাহিনী। ইরানের কাছে সিরিয়ার কৌশলগত গুরুত্ব অনেক, আর তাই বন্ধু রাষ্ট্রের সহায়তায় এগিয়ে আসার কথা জানিয়েছে তেহরান। এমনকি রোববার সিরিয়ার উদ্দেশ্যে দেশ ছাড়েন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তবে দেশত্যাগের আগে তিনি বলেন, সিরিয়ার সরকার আবারও বিজয়ী হবে। এবার যুদ্ধবিরতিতে রাজি ইউক্রেনের প্রেসিডেন্ট। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, ইউক্রেনের নিয়ন্ত্রিত অঞ্চলে ন্যাটোর সুরক্ষা প্রতিষ্ঠিত হলে তিনি যুদ্ধবিরতির জন্য রাজি। শনিবার প্রকাশিত স্কাই নিউজের এক সাক্ষাৎকার থেকে এ তথ্য জানা যায়। এ সাক্ষাৎকারে জেলেনস্কি বলেন, ন্যাটো সদস্যপদ পেলে যুদ্ধের উত্তপ্ত পরিস্থিতি থামাতে সহায়তা করবে এবং দখলকৃত অঞ্চলগুলো কূটনৈতিক উপায়ে ফিরে আনা সম্ভব হবে। জেলেনস্কি আরও বলেন, যদি আমরা যুদ্ধের উত্তপ্ত পরিস্থিতি থামাতে চাই তবে আমাদের নিয়ন্ত্রিত অঞ্চলগুলোকে দ্রুত ন্যাটোর সুরক্ষার আওতায় নিয়ে আসা উচিত। পরবর্তীতে রাশিয়ার দখলে থাকা অঞ্চলগুলো কূটনৈতিক উপায়ে ফেরত আনা সম্ভব হবে। তিনি আরও বলেন, ইউক্রেনের পুরো ভূখণ্ডকে ন্যাটো সদস্যপদ দিতে হবে, তা না হলে এটি রাশিয়ার দখলকৃত অংশকে স্বীকৃতি দেওয়া হবে। জেলেনস্কি সতর্ক করে বলেন, যুদ্ধবিরতির প্রস্তাব ঝুঁকিপূর্ণ। যদি রাশিয়ার পুনরায় আক্রমণ ঠেকানোর ব্যবস্থা না থাকে, ন্যাটো সদস্যপদ একমাত্র এমন নিশ্চয়তা দিতে পারে। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এখনও ইউক্রেনকে পুরোপুরি দখলে আনার জন্য দৃঢ় প্রতিজ্ঞ, যা এই শান্তি প্রস্তাবের বাস্তবায়নকে আরও কঠিন করে তুলছে। বাংলাদেশের হাইকমিশনে হামলা করে যে চুক্তি লঙ্ঘন করল ভারত। ভারতের ত্রিপুরার রাজধানী আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার ঘটনা ঘটেছে। এ সময় বাংলাদেশের পতাকায়ও আগুন দেওয়া হয়েছে। এর মাধ্যমে Bharat Vienna Convention on Diplomatic Relations উনিশশো একষট্টি লঙ্ঘন করেছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ প্রতিক্রিয়া জানিয়েছে। এতে ওই কনভেনশন লঙ্ঘনের কথা বলা হয়েছে। এ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সোমবার আগরতলার হিন্দু সংগ্রামী সমিতির বিক্ষোভকারীদের দ্বারা বাংলাদেশের সহকারী হাইকমিশনের প্রাঙ্গণে হিংসাত্মক বিক্ষোভ ও আক্রমণের জন্য বাংলাদেশ সরকার গভীরভাবে ক্ষুব্ধ। এতে আরও বলা হয়, প্রাপ্ত তথ্য চূড়ান্তভাবে প্রমাণ করে যে বিক্ষোভকারীরা পূর্ব পরিকল্পিতভাবে বাংলাদেশ সহকারী হাইকমিশনের প্রধান ফটক ভেঙে প্রাঙ্গণে প্রবেশ করে। এ সময় স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের উপস্থিতিতে তারা পতাকার খুঁটি ভাঙচুর করে, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করে এবং সহকারী হাইকমিশনের অভ্যন্তরের সম্পত্তিও ক্ষতিগ্রস্ত করে।
দুঃখের বিষয়, হাইকমিশন প্রাঙ্গণ রক্ষার দায়িত্বে থাকা স্থানীয় পুলিশ সদস্যরা শুরু থেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্রিয় ভূমিকা রাখেনি। সহকারী হাইকমিশনের সব সদস্য নিরাপত্তাহীনতায় ভুগছেন। বাংলাদেশ সরকার আরও জানতে চায় যে বাংলাদেশের একটি কূটনৈতিক মিশনের উপর এই জঘন্য হামলা এবং বাংলাদেশের জাতীয় পতাকার অসম্মান একটি প্যাটার্নে এসেছে। গত আঠাশ নভেম্বর কলকাতায় একই ধরনের হিংসাত্মক বিক্ষোভ হয়েছিল। সিরিয়ায় পাল্টাপাল্টি হামলা। সিরিয়ার গুরুত্বপূর্ণ শহর আলেপ্পো, ইদলিব ও হামায় বিদ্রোহী গোষ্ঠীর আক্রমণের মুখে শুরুতেই পিছু হটলেও পাল্টা আক্রমণ শুরু করেছে সিরিয়ার সরকারি বাহিনী। তবে মিলিটারি অপারেশন কমান্ডো নামের বিদ্রোহী গোষ্ঠীর পক্ষ থেকে বলা হচ্ছে, রাজনৈতিক সমাধান না হওয়া পর্যন্ত লড়াই চলবে। বিদ্রোহীদের সন্ত্রাসী আখ্যা দিয়ে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ বলেছেন, মিত্র রাশিয়া ও ইরানকে নিয়ে সর্বশক্তি দিয়ে লড়বে সরকারি বাহিনী। সিরিয়ায় বিদ্রোহীদের আক্রমণ শুরু হয় গত বুধবার। তারা এরপর আলেপ্পোর পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়ে নেয়। বিদ্রোহীরা মূলত একটি জোট গঠন করে এ আক্রমণ করছে। এ জোটের নাম মিলিটারি অপারেশন কমান্ডো। তারা ইতিমধ্যে আলেপ্পোর বিমানবন্দর সহ বিশাল এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে। বিদ্রোহের নেতৃত্বে রয়েছে হায়াত তাহরির আল শাম। সংগঠনটি সিরিয়ায় সাবেক আল কায়েদার সমর্থনপুষ্ট। এটি আল নুসরা নামেও পরিচিত। তাদের সঙ্গে যোগ দিয়েছে তুরস্ক ও যুক্তরাষ্ট্র সমর্থিত কয়েকটি গ্রুপ। বিদ্রোহী গ্রুপে আছে তুরস্ক ভিত্তিক ফ্রি সিরিয়ান আর্মি, কুর্দি যোদ্ধাদের সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের মতো সশস্ত্র গ্রুপ। এ গ্রুপগুলো তুরস্ক ও যুক্তরাষ্ট্রের সমর্থনপুষ্ট। মার্কিন গণমাধ্যম সিএনএন জানিয়েছে, বিদ্রোহীরা আলেপ্পোর পূর্বে একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটির নিয়ন্ত্রণ নিয়েছে। ইদলিব বিদ্রোহী জোটের পুরোপুরি নিয়ন্ত্রণে চলে গেছে। তারা হামার দিকেও এগোচ্ছে। বিদ্রোহীদের আক্রমণের মুখে আসাদ সরকারের বাহিনী তেমন কোনো প্রতিরোধ গড়তে পারছে না। সিরিয়ায় সরকারের সমর্থক রাশিয়া ও ইরান নিজ দেশের সংঘাত নিয়ে বেশি ব্যস্ত থাকায় সিরিয়ায় এ পরিস্থিতি তৈরি হয়েছে। এতে গত আট বছরের মধ্যে প্রেসিডেন্ট আসাদের সরকার সবচেয়ে বড় পরীক্ষা এটি। রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, তারা পরিস্থিতি বিশ্লেষণ করে দেখছে, তারা আসাদ সরকারকে পুরোপুরি সমর্থন দিয়ে যাবে। ইরানের পক্ষ থেকেও একই রকম ঘোষণা এসেছে। ইতিমধ্যে প্রতিশ্রুতি অনুযায়ী সিরিয়ার উত্তর অঞ্চলে যৌথভাবে বিমান হামলা শুরু করেছে সিরিয়া ও তাদের মিত্র রাশিয়া। ইরাক থেকে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীও সিরিয়ার বাহিনীকে সহায়তায় যুক্ত হচ্ছে। গত রোববার দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে সিরিয়ার সরকারি বাহিনী ও রাশিয়ার বিমান হামলায় অন্তত পঁচিশ জন নিহত হয়েছেন। রুশ সংবাদ মাধ্যম তাস রাশিয়ার হামলা বিষয়টি নিশ্চিত করছে।
লড়াই নিয়ে প্রেসিডেন্ট আসাদ বলেন, সিরিয়ায় স্থিতিশীলতা ও আঞ্চলিক অখণ্ডতা রাখতে সিরিয়ার প্রতিরোধ চালিয়ে যাবে। সন্ত্রাসীদের আক্রমণ যত বড়ই হোক না কেন, মিত্রদের সহায়তায় সিরিয়া ও এর প্রতিরোধ গড়তে সক্ষম। এদিকে সিরিয়ার বিরোধী নেতা আদি হাল বাহারি গতকাল সোমবার ইস্তাম্বুল থেকে বলেছেন, সিরিয়ার সরকারি জাতিসংঘের প্রক্রিয়া ও রাজনৈতিক সমাধানে রাজি না হওয়া পর্যন্ত বিদ্রোহীরা লড়াই চালিয়ে যাবে।